আপনারা কি জানেন, দুর্গাপুজো কিন্তু শুধু শরতেই হয় না? হ্যাঁ, বসন্ততেও হয় দুর্গাপুজো, যাকে বলে বাসন্তী পুজো। এই পুজোর পেছনে এক রোমাঞ্চকর পুরাণ আছে। রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছিলেন, তখন তিনি দেবী দুর্গার পূজা করতে চান। কিন্তু সমস্যা হলো, ওই সময় ছিল শরৎকাল, দুর্গাপুজো হয় বসন্তে। তাই রামচন্দ্র অকাল বোধন করলেন, মানে দুর্গাপুজো করলেন নির্ধারিত সময়ের আগেই। সেই থেকেই শরতের দুর্গাপুজো শুরু। কিন্তু আসল প্রাচীন দুর্গাপুজো সেই হয় এই বসন্ততেই, চৈত্র মাসে, নববর্ষের ঠিক আগে। কৃষ্ণ নবমী থেকে শুরু হয়, চলে চতুর্দশী পর্যন্ত। গ্রাম বাংলার মাটিতে এখনো কিছু কিছু জায়গায় ধুমধাম করে হয় বসন্ত পুজো। ভাবুন তো, এক দেবী দুই রূপে! একদিকে শরতের রাজকীয় উৎসব, অন্যদিকে বসন্তের শস্যপূর্ণ মাঠে মাটির গন্ধ মিশে থাকা পুজো। এইভাবেই পুরাণ আর প্রকৃতি মিলে গড়ে তুলেছে আমাদের ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্য।